তুই আমার ফেসবুকেও নাই, তুই আমার এই বুকেও নাই, তোকে আজ পার্মানেন্টলি ডিলিট করতে চাই।
হলো বঞ্জারা বঞ্জারা হলো বঞ্জারা বঞ্জারা হলো।
জ্বলে জ্বলে জোনাকি দিয়ে যায় আলো তারও বেশি।
ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার তোকে বলতে এসেছি। সোহাগ সাঁত ও সোহাগ সাঁত, বদনি ধনি নাচো তো দেখি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS video চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহির সর্বোচ্চ বিপদশী গান সম্পর্কে জানবো।
আমারে প্রাণ বলেছে তোমাকে ভালোবেসেছে।
তো মাহিয়া মাহিকে নিয়ে নতুন করে বলার আর কিছু নেই। মাহিয়া মাহিকে চিনে না এমন কোন লোক বাংলাদেশে মনে হয় নেই। মাহিয়া মাহি অভিনীত সবকটি গানই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে পুরামন সিনেমার জ্বলে জ্বলে জোনাকি গানটি।
জ্বলে জ্বলে জোনাকি দিয়ে যায় আলো।
তো আজকের এই ভিডিওটি মূলত আমার একজন সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে তৈরি করা, যিনি আমাকে মাহিয়া মাহির সর্বোচ্চ বিপদটি গান নিয়ে ভিডিও বানানোর জন্য কমেন্ট করেছিলেন। তো ধন্যবাদ ফ্রেন্ডস আপনাকে। আপনি হয়তো কমেন্ট না করলে মাহিয়া মাহি অভিনীত যে এত সুন্দর সুন্দর গান রয়েছে সেটা আমরা জানতেই পারতাম না। তো এরপর আপনারা কোন অভিনেতা বা কোন সিঙ্গার ভিডিও চান সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। যার কমেন্টে যত বেশি লাইক আসবে তার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করা হবে। জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহিকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই লিস্টের 10 নম্বর আছে রুমি বনাম জুলিয়েট সিনেমার গান মাহিয়া মাহি।
নাম তোর জেগেছি রাত ভোর,
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে আবিন্দ্র চক্রবর্তী, আর এই গানটিতে অভিনয় করেছে অঙ্কুশ এবং মাহিয়া মাহি।
না কাছে আয়, হব আজ আমি তো।
এসকে মুভিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 9 মিলিয়ন।
তুই আমার মাহিয়া মাহিয়া মাহি মাহিয়া, তুই আমার মাহিয়া মাহিয়া।
এই লিস্টের 9 নম্বর আছে রুমি বনাম জুলিয়েট সিনেমার টাইটেল সং রুমি বনাম জুলিয়েট।
ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার তোকে।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আকাশ সেন, আর এই গানটিতে পারফর্ম করেছে অঙ্কুশ এবং মাহি।
বলতে এসেছি মে তেরা রোমিও।
আর আকাশ সেনের শুধু এই গানটির অসংখ্য হিট গান রয়েছে। আকাশ সেনের সর্বোচ্চ বিপদটি গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গিয়ে একবার দেখে আসতে পারেন।
ওদের বুকে চল, আমি কি তোর পর।
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে এসকে মিউজিক ব্যানার থেকে, আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 15 মিলিয়ন।
তু মেরি জুলিয়েট, मैं तेरा রোমিও, তু মেরি জুলিয়েট।
এই লিস্টের 8 নম্বর রয়েছে রুমি বনাম জুলিয়েট সিনেমার গান সোহাগ চাঁদ।
ও সুন্দরী বলো আমি কি করি।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে অঙ্কুশ এবং মাহিয়া মাহি, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আকাশ সেন।
কইরা কি মন পীড়িত কইরা টাক ডুমা ডুম বাজাই ডুগডুগি।
এসকে মুভিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 16 মিলিয়ন।
সোহাগ চাঁদ, ও সোহাগ চাঁদ, বদনি ধনি নাচো তো দেখি।
এই লিস্টের 7 নম্বর রয়েছে ওয়ার্নিং সিনেমার গান ফেসবুক।
একে তো নাচলে বুড়ি, তার উপর ঢোলের বাড়ি, তোরে সব চাতুরি।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে আরিফিন শুভ এবং মাহিয়া মাহি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার কণা এবং রূপম।
পুকুর চুরি তার উপর জারে জুড়ে করিস না বাহাদুরি।
টাইগার মিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 17 মিলিয়ন।
তুই আমার ফেসবুকেও নাই, তুই আমার এই বুকেও নাই, তোকে আজ পার্মানেন্টলি ডিলিট করতে চাই।
এই লিস্টের 6 নম্বর রয়েছে দবির সাহেবের সংসার সিনেমার গান আইতে দেখি।
দেখি যাইতে দেখি দেখি সারা।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে মাহিয়া মাহি এবং আসিফ ইমরোজ।
তোমায় না দেখিলে ভালো লাগে না, ও রসিয়া সুজন।
জাজ মাল্টিমিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 19 মিলিয়ন।
করোনা তো পাগলামি তোমাকে দিলাম আমি।
এই লিস্টের 5 নম্বর রয়েছে অগ্নি 2 সিনেমার গান ম্যাজিক মামুনি। অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে ওম এবং মাহিয়া মাহি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে ভারতের অন্যতম জনপ্রিয় সিঙ্গার নেহা কাক্কার। জাজ মাল্টিমিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 30 মিলিয়ন। এই লিস্টের 4 নম্বর রয়েছে অগ্নি 2 সিনেমার গান আল্লাহ জানে।
ও আমার পরাণ পাখি, যাস না তুই দিয়ে ফাঁকি, আমি তোর প্রেমে পাগলা।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে মাহিয়া মাহি এবং ওম।
আল্লাহ জানে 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 তুই আমার লেলা।
জাজ মাল্টিমিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 31 মিলিয়ন।
আল্লাহ জানে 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 তুই আমার লেলা।
এই লিস্টের 3 নম্বর রয়েছে পোড়ামন সিনেমার গান জ্বলে জ্বলে জোনাকি।
জ্বলে জ্বলে জোনাকি দিয়ে যায় আলো,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে মাহিয়া মাহি এবং সাইমন।
তারও বেশি তোমাকে বেসেছি যে ভালো।
জাজ মাল্টিমিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 40 মিলিয়ন।
ভালোবাসাতে পড়ে পড়ে খাঁটি হয়।
এই লিস্টের 2 নম্বর রয়েছে অগ্নি 2 সিনেমার গান বানজারা।
তুই কবে যে বুঝবি বল,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে মাহিয়া মাহি এবং ওম। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মোহাম্মদ ইরফান।
পাগল মনের উথাল পাথাল।
জাজ মাল্টিমিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 45 মিলিয়ন।
হলো বঞ্জারা বঞ্জারা হলো বঞ্জারা বঞ্জারা হলো।
সর্বশেষ অর্থাৎ 1 নম্বর লিস্টে রয়েছে রোমিও বনাম জুলিয়েট সিনেমার গান সাইয়ারা।
মেঘলা হলে দিন একলা পড়ে মন।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে অঙ্কুশ এবং মাহিয়া মাহি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার জুবিন গর্গ এবং আকৃতি কাক্কার।
এসকে মুভিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 49 মিলিয়ন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহির সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি গান আপনাদের মাঝে তুলে ধরা।
তুই আমার ফেসবুকেও নাই, তুই আমার এই বুকেও নাই, তোকে আজ পার্মানেন্টলি ডিলিট করতে চাই।
ভিডিওতে বাড়তি কথা বলার অভ্যাস আমার নেই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
ঠুমকা দে ঠুমকা দে বাংলা স্টাইলে, আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা। মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে।